জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি রিয়েলি I am grateful. আজকে আমি খুব শান্তি পাচ্ছি। এগারো সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে। তো আমার একটা কথা আছে এখন, মীর কাসেম আলী, তার ছেলে, তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম স্যার, তার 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 পরিবার, তার ছেলের সঙ্গে আমি দেখা করছি, ব্যারিস্টার আজমির মানে ব্রিগেডিয়ার আজমির সঙ্গে আমি দেখা করছি, আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে। কামরুজ্জামান, যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে। তো এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই, আমি যাইতে চাই। যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে, তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে, কেন আমি বলতে পারবো না, তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়া দিগন্ত থেকে তার এডিটার। তো আমি আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আয়না ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে।